দ্বিতীয় বৃহত্তম পারাবত বারো লঞ্চ। এখন সময় নয়টা বেজে আট মিনিট, আর এই মুহূর্তে কিন্তু ঘাট ত্যাগ করলো। দর্শক, আজকে রবিবার বরিশাল থেকে ঈদ ফিরতি ট্রিপের যাত্রী চাপ সামলাতে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে আটটি লঞ্চ ছেড়ে যাবে। তো ঘাটে কিন্তু রয়েছে অনেকগুলো লঞ্চ, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এছাড়াও কিন্তু বরিশালে আরও দুটি লঞ্চ এসে হাজির হলো, পারাবত এগারো এবং পারাবত আঠারো, যে দুটি কিন্তু লঞ্চ যাবেন না। এছাড়া কিন্তু আটটি লঞ্চ আছে, পারাবত বারো, সুন্দরবন ষোলো, মানামী কীর্তনখোলা দশ, সুন্দরবন দশ, এদিকে আছে কুয়াকাটা দুই, প্রিন্স আওলাদ দশ এবং অ্যাডভেঞ্চার নয়। তো লঞ্চগুলো আর কিছুক্ষণ পরেই বরিশাল থেকে ছেড়ে যাবে। তো দেখাচ্ছি আপনাদের পুরো ভিডিও, সম্পূর্ণ ভিডিও দেখুন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সাথেই থাকুন। আজকে বরিশালের প্রথম trip M V Manami, service master Manami, আটটা বেজে আটাশ মিনিটে বরিশাল থেকে কিন্তু ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাওয়ার জন্য ব্যাগার নিচ্ছে। দেখতে পাচ্ছেন টার্মিনাল থেকে বেরিয়ে গেছে লঞ্চটি। দেখতে পাচ্ছেন সার্ভিস মাস্টার মানামী আটটা বেজে উনত্রিশ মিনিট আর বরিশাল থেকে কিন্তু ঘাট ত্যাগ করলো। দেখতে পাচ্ছেন লঞ্চটি কিন্তু ব্যাগার নিচ্ছে। আজকের প্রথম ট্রিপে ছেড়ে যাওয়া এমভি মানামী, বরিশালের অন্যতম সেরা সার্ভিস দেওয়া লঞ্চ সার্ভিস মাস্টার মানামী বরিশাল থেকে আটটা বেজে তিরিশ মিনিট আর এই মুহূর্তে কিন্তু বরিশাল ঘাট ত্যাগ করতেছে। দর্শক, আটটা বেজে পঁয়ত্রিশ মিনিট আর এই মুহূর্তে আজকে বরিশাল থেকে দ্বিতীয় ট্রিপে ঘাট ত্যাগ করলো বাংলাদেশের সর্ববৃহৎ সুন্দরবন ষোলো। সময় এখন আটটা বেজে পঁয়ত্রিশ মিনিট। তো আটটা বেজে ছয়ত্রিশ মিনিট এই মুহূর্তে বরিশালের আজকে দ্বিতীয় ট্রিপে ছেড়ে যাচ্ছে বাংলাদেশের সর্ববৃহৎ সুন্দরবন ষোলো। লঞ্চটি কিন্তু এখন ব্যাগার নিচ্ছে, দেখতে পাচ্ছেন। অন্যদিকে রয়েছে পারাবত এগারো এবং আরও রয়েছে পারাবত আঠারো, এটা কিন্তু আজকে যাবে না। তো এই মুহূর্তে বরিশাল থেকে আজকের দ্বিতীয় ট্রিপের সুন্দরী সুন্দরবন ষোলো কিন্তু ঘাট ত্যাগ করলো এবং ছেড়ে যাচ্ছে বরিশাল লঞ্চ ঘাট। দর্শক, ছেড়ে গেল আজকের দ্বিতীয় ট্রিপের সুন্দরবন ষোলো লঞ্চ।
দর্শক, আজকে বরিশালের তৃতীয় ট্রিপে বরিশালের কিং কীর্তনখোলা দশ কিন্তু ঘাট ত্যাগ করলো। দেখতে পাচ্ছেন বরিশাল থেকে কীর্তনখোলা দশের ব্যাগার। আর এখন সময় আটটা বেজে পঁয়তাল্লিশ মিনিট। আটটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে বরিশাল থেকে বিদায় নিচ্ছে বরিশালের কিং খ্যাত কীর্তনখোলা দশ। দেখছেন আজকের তৃতীয় ট্রিপের বরিশাল থেকে বিদায় নেওয়া কীর্তনখোলা দশ এই মুহূর্তে কিন্তু রয়েছে কীর্তনখোলায় এবং ব্যাগার নিচ্ছে। আজকে ঢাকা থেকে, আজকে বরিশাল থেকে তৃতীয় ট্রিপে কিন্তু লঞ্চটি ছেড়ে যাচ্ছে। আর অন্যদিকে একই সাথে দুটি লঞ্চ কিন্তু ঘাটের দিকে একটু একটু করে ক্রমশ আগাচ্ছে। দেখা যাচ্ছে পারাবত আঠারো এবং পারাবত এগারোকে। তো লঞ্চ দুটি যেহেতু আজকে যাবে না, সেজন্য কিন্তু টার্মিনালে তাদের ভিড়তে তারা নেই, একটু একটু করেই আগাচ্ছে। আর আজকে তৃতীয় ট্রিপের বরিশাল থেকে কীর্তনখোলা দশ এখন আটটা বেজে ছিচল্লিশ মিনিট এই মুহূর্তে কিন্তু ঘাট ত্যাগ করলো, লঞ্চটি কিন্তু ব্যাগার নিচ্ছে। দর্শক, আজকে বরিশালের চতুর্থ ট্রিপের লঞ্চ সুন্দরবন দশ ঈদ ফিরতি ট্রিপে বরিশাল সার্ভিসে যোগদান দেওয়া সুন্দরবন দশ এই মুহূর্তে কিন্তু বরিশাল ঘাট থেকে আজকের চতুর্থ ট্রিপে ঘাট ত্যাগ করতেছে। ঘড়িতে সময় এখন আটটা বেজে উনপঞ্চাশ মিনিট। আর এই মুহূর্তে বরিশাল থেকে ঘাট ছেড়ে দিল আজকের সুন্দরী সুন্দরবন দশ। আটটা বেজে পঞ্চাশ মিনিট। আর এই মুহূর্তে আজকের চতুর্থতম লঞ্চ হিসেবে বরিশাল ঘাট ত্যাগ করছে সুন্দরবন দশ লঞ্চ। দেখতে পাচ্ছেন লঞ্চ কিন্তু এই মুহূর্তে ব্যাগার নিচ্ছে এবং আজকে বরিশাল থেকে চতুর্থ ট্রিপে কিন্তু ঘাট ছেড়ে যাচ্ছে। দর্শক, আটটা বেজে তিপ্পান্ন মিনিটে আজকে বরিশালের পঞ্চম ট্রিপে থাকা এমভি কুয়াকাটা টু লঞ্চ কিন্তু ঘাট ত্যাগ করলো। লঞ্চ কিন্তু সুন্দরবন দশের সাথে সাথেই বরিশাল ঘাট ত্যাগ করে যাচ্ছে। আজকে বরিশাল থেকে আটটি লঞ্চ, এর মধ্যে কিন্তু আজকের পঞ্চম ট্রিপের কুয়াকাটা দুই লঞ্চটি ছেড়ে দিল।
দেখছেন কুয়াকাটা দুই বরিশাল থেকে আজকের পঞ্চম ট্রিপে বরিশাল ঘাট ত্যাগ করলো। এই মুহূর্তের সময় আটটা বাজে তিপ্পান্ন মিনিট, আর লঞ্চটি কিন্তু এখন ঘাট ত্যাগ করে ছেড়ে যাচ্ছে। দেখছেন আটটা বেজে চুয়ান্ন মিনিটে বরিশালের কুয়াকাটা দুই লঞ্চ কিন্তু ঘাট ত্যাগ করলো। ছেড়ে গেল আজকের পঞ্চম ট্রিপের এমভি কুয়াকাটা দুই। বরিশাল থেকে আজকের ছয় নম্বর লঞ্চ এমভি প্রিন্স আওলাদ দশ আগে ছাড়ে আগে যায় লঞ্চটি কিন্তু ছেড়ে দিল। দেখতে পাচ্ছেন একের পর এক লঞ্চ কিন্তু বরিশাল ঘাট ত্যাগ করে চলে যাচ্ছে ঢাকার উদ্দেশ্যে। এই মুহূর্তের সময় আটটা বেজে ছাপ্পান্ন মিনিট, আর প্রিন্স আওলাদ দশ আজকের ছয় নম্বর লঞ্চ হিসেবে বরিশাল ঘাট ত্যাগ করলো। ঘাটে এখনো রয়েছে পারাবত বারো এবং আরও রয়েছে অ্যাডভেঞ্চার নয়। একটু পরেই কিন্তু এই দুটি লঞ্চও ছেড়ে যাবে। তো আজকের ষষ্ঠতম লঞ্চ প্রিন্স আওলাদ দশ, আজকের ষষ্ঠ লঞ্চ প্রিন্স আওলাদ দশ বরিশাল থেকে ছেড়ে যাচ্ছে। আর এখন সময় আটটা বেজে ছাপ্পান্ন মিনিট।
আজকের ছয় নম্বর লঞ্চ প্রিন্স আওলাদ দশ এই মুহূর্তে ঘড়িতে সময় আটটা বেজে আটান্ন মিনিট, আর এখনই কিন্তু বরিশাল থেকে ছেড়ে যাচ্ছে। তো ছেড়ে গেল আজকের ষষ্ঠ লঞ্চ প্রিন্স আওলাদ দশ। লঞ্চটি কিন্তু এখনও ব্যাগার নিচ্ছে। দর্শক, আজকে ঘাটের সপ্তম লঞ্চ অ্যাডভেঞ্চার নয় এই মুহূর্তে বরিশাল ঘাট ত্যাগ করলো। এখন সময় নয়টা বেজে দুই মিনিট, আর এই মুহূর্তে আজকের সপ্তম লঞ্চ ডেঞ্জার নয় কিন্তু ঘাট ত্যাগ করে চলে যাচ্ছে। দ্রুতগামী অ্যাডভেঞ্চার নয় আজকে বরিশাল থেকে সাত নম্বরে ছাড়লো এবং দেখতে পাচ্ছেন বরিশাল থেকে নয়টা বেজে তিন মিনিট সময়, আর এই মুহূর্তে কিন্তু ব্যাগার নিচ্ছে। বিউটিফুল স্পিড মাস্টার অ্যাডভেঞ্চার নয় বরিশাল থেকে ঘাট ত্যাগ করলো। এখন সময় নয়টা বেজে চার মিনিট। লঞ্চটি কিন্তু সম্পূর্ণভাবে ব্যাগার নিচ্ছে। এই মুহূর্তে কিন্তু টার্নিং নিচ্ছে কীর্তনখোলা নদীতে, আর একটু পরেই কিন্তু সামনের দিকে যাত্রা করে চলে যাবে বরিশাল নদী বন্দর। ছেড়ে গেল অ্যাডভেঞ্চার নয় আজকের সপ্তম লঞ্চ। বরিশালের আজকে শেষ লঞ্চ, অষ্টম লঞ্চ হিসাবে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম পারাবত বারো কিন্তু ঘাট ত্যাগ করলো। দেখতে পাচ্ছেন আজকের সর্বশেষ লঞ্চ পারাবত বারো। বিউটিফুল বাংলাদেশের সর্ব দ্বিতীয় বৃহৎ দ্বিতীয় বৃহত্তম পারাবত বারো লঞ্চ। এখন সময় নয়টা বেজে আট মিনিট, আর এই মুহূর্তে কিন্তু ঘাট ত্যাগ করলো। দেখতে পাচ্ছেন আজকে সব শেষে বরিশাল লঞ্চ ঘাট থেকে পারাবত আঠারো কিন্তু ঘাট ত্যাগ করে ছেড়ে যাচ্ছে। খুবই সুন্দর বিউটিফুল লাইটিং এবং মনোমুগ্ধকর ডিজাইনের এই লঞ্চটি এখন সময় নয়টা বেজে নয় মিনিট, আর এই মুহূর্তে কিন্তু বরিশাল ঘাট ত্যাগ করে ছেড়ে যাচ্ছে। লঞ্চটি কিন্তু সম্পূর্ণ ব্যাগার নিচ্ছে। দেখছেন খুবই বিউটিফুল লঞ্চ পারাবত বারো।
দর্শক দেখতে পাচ্ছেন আজকের শেষ লঞ্চ এমভি পারাবত বারো। এখন সময় নয়টা বেজে দশ মিনিট আর এই মুহূর্তে কিন্তু বরিশাল ঘাট ত্যাগ করে চলে যাচ্ছে। দেখতে পাচ্ছেন আজকের শেষ লঞ্চ এবং আট নম্বর লঞ্চ বরিশাল ঘাট ত্যাগ করলো।
ট্রলারদের দৃষ্টি আকর্ষণ করছি, কোনো যাত্রী যদি ব্যথা পায়, কোনো সমস্যা হয়, তাহলে ট্রলার কিন্তু আর থাকবে না এখানে, বলে দিলাম। ট্রলারে যারা লোক নিয়ে লঞ্চে দিচ্ছে, যদি কোনো সমস্যা হয়, কেউ যদি কোনো ধরনের ব্যথা পায়, তাহলে কিন্তু ট্রলার থাকবে না এই ঘাটে, বলে দিলাম।